আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো দেখেন অনেক সুন্দর সুন্দর হিল চলে আসছে, এগুলা আনকমন, এগুলা কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র ফেমাস কালেকশানে পাবেন। এই যে দেখেন, এটা আমাদের স্যাম্পলগুলো চলে আসছে। এই যে দেখেন এক পেয়ার এক পেয়ার করে, খুবই চমৎকার। তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে, কারণ এগুলা আমরা প্রাইসটা এখন বলবো না। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, আশা করি ভালো লাগবে কিন্তু আপনাদের।
শুধু সুন্দর না, মারাত্মক লেভেলের সুন্দর।
এই যে যে সমস্ত আপুরা একটু মানে আকাশচুম্বী শুজ পরতে চান, এই যে দেখেন তাদের জন্য কিন্তু এগুলা। এখানে এই যে বেল্ট হবে কিন্তু আবার, হ্যাঁ বেল্ট হবে, সুন্দর ডিজাইন, চাইলে নিতে পারেন আপনারা। তারপর এটাও দেখতে পারেন, এই শুজটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর হবে। তো আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন আপনারা কল, হোয়াটসঅ্যাপ থেকে আমরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে। খুবই সুন্দর ডিজাইন, এই যে দেখেন এক পেয়ার এক পেয়ার করে আসছে এগুলা। তো অনেক কালেকশন হবে। এই যে দেখেন এটা আবার আর একটা স্টাইল, অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর কিন্তু এগুলো। আচ্ছা ভাই, এগুলো আস্কিং কত আপনাদের?
এগুলোর প্রাইস আপডেট হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে বলে দিব, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে এগুলোর প্রাইস বলে দিব। আর আমাদের তিনটি ব্রাঞ্চ আছে ঢাকা সিটিতে, সেটা হচ্ছে famous collection eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল ফাইভ, তিন চার নাম্বার দোকান হচ্ছে ফেমাস কালেকশন, আর চুরানব্বই চুরানব্বই এক নাম্বার শোরুম হচ্ছে ব্র্যান্ড মিস অনলাইন শপ, একই ফ্লোরে।
হিলটা দেখান,
আর আরেকটা আউটলেট আছে হচ্ছে আমাদের তৃতীয় ব্রাঞ্চ, সেটা হচ্ছে famous collection Bashundhara city shopping mall level six block C একষট্টি বাষট্টি নাম্বার শপ।
এই যে দেখেন। আচ্ছা, তো যারা আপনারা হাই হিল চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। আচ্ছা, প্রত্যেকটা দেখে আমরা একটু,
আর এই প্রোডাক্টগুলো মূলত হচ্ছে অরিজিনাল সফট প্যাডের ডক্টর ইনসোল ইউজ করা হয়েছে। পায়ে পড়লে আসলে পায়ের ঘুম চলে আসে, এতটাই সফট, এতটাই ফ্যাশনেবল।
এই যে দেখেন,
অনেক আপুরা বলে যে পার্টি শুজ পরলে পায়ে ফুসকা পড়ে, বাট বাট এই প্রোডাক্টগুলো পায়ে পরে কিন্তু খুবই আরাম পাওয়া যাবে।
ওয়াও, এগুলা গাউনের সাথে পরতে পারবেন কিন্তু, এই যে দেখেন।
Sari, lehenga, gown, three piece, burqa, any colour আউটফিটের সাথে পরা যাবে। যে আরও কিছু আপডেট কালেকশন আছে, এগুলো হচ্ছে প্যাটার্ন শু বলে, প্যাটার্ন স্যান্ডেল বলে।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলোর প্রাইস একটু টু মাচ প্রাইসই, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে খুবই এক্সপেন্সিভ, অন্যান্য সব ওনার সাহসও পায় না। আমরা কিন্তু আপনাদের সাপোর্টের কারণে, আপনাদের চাহিদার কারণে আমরা এই প্রোডাক্টগুলো বারবার রিস্টক করি, বারবার প্রোডাক্ট শেষ হয়ে যায়।
আচ্ছা, ওকে।
যে আরও কিছু আপডেট মডেল দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো পায়ে পড়লে পায়ের ঘুম চলে আসে, খুবই ফ্যাশনেবল। আর শুধু বন্ধু মহলে নয়, পুরো এলাকায় কিন্তু আনকমন থাকবেন মূলত ডিজাইনের কারণে।
আচ্ছা, হিলটা হিলটা দেখেন একটু, এই যে দেখেন হিলটা সুন্দর।
আর প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু খুবই টপ নচ লেভেলের, অরিজিনাল ফ্যাশন ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে এখন যে প্রোডাক্টটি দেখাচ্ছি, এই প্রোডাক্টটি পায়ে পড়লে খুবই সুন্দর লাগবে, খুবই স্টাইলিশ লাগবে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করবো।
আচ্ছা
সো আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে অফার প্রাইসটা বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো এখানে যা সিরিয়াল দেখতে পাচ্ছেন সবই হিল,
আরও কিছু আপডেট মডেল দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো যে পায়ে পড়লে যে কি আরাম পাবে, অরিজিনাল সফট প্যাডের ডক্টর ইনসোল ইউজ করছে। আপনি যদি একটু হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন অনেক সফট, শুধু সফট বললে ভুল হবে।
খুবই সফট হবে, খুবই সফট হবে। আচ্ছা
এই যে আরো কিছু আপডেট কালেকশন আসছে। আর এই প্রোডাক্টগুলো একটা কিডসের সমপরিমাণ ব্যালেন্স পাবে, যে হিলস পরতে পারে না সেও কিন্তু পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আরো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, পায়ে পড়লে খুবই আরাম পাবে।
এই যে দেখেন এগুলা, এগুলা বক্স হিলের ভিতরে কিন্তু, এই যে দেখেন এগুলা খুবই সুন্দর হবে।
সো আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেজ করবেন।
দর্শক, আমরা প্রাইসটা আগে থেকে বলবো না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইস বলে দিব।
যেহেতু এগুলো নিউ শিপমেন্টের প্রোডাক্ট, সো এখানে প্রাইস বলে ঝামেলা আছে, প্রাইসটা হচ্ছে আমরা পরে আপডেট জানিয়ে দিই।
এই যে এগুলা ঝামেলা আছে। তো ভাইয়া ওই শুজটা দেখি হোয়াইটের ভিতরে, এই যে এই যে হিলটা, হ্যাঁ হ্যাঁ বারবি হিল, হ্যাঁ এই যে দেখেন এগুলা এগুলা কিন্তু বারবি হিল, দেখেন আপনারা খুবই সুন্দর।
এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই চমৎকার। তো আপনারা অবশ্যই
এটা দুইটা কালার মনে হয়, আর হোয়াইটটা দেখি ভাই একটু, অফ হোয়াইটটা এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর এগুলা।
এই যে
এই যে দেখেন এগুলা বারবি হিল কিন্তু খুবই সুন্দর।
পায়ে পড়লে খুবই আরাম পাওয়া যাবে।
তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এগুলা নিতে পারবেন। তো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলে দিব। তারপর এ পাশেও কিন্তু আরও কিছু নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর এগুলা দেখেন, এগুলা হিলটা দেখলেই তো শান্তি। দেখেন আপনারা খুবই চমৎকার এগুলো প্রত্যেকটাই আপডেট কালেকশন। এই যে দেখেন শুধুমাত্র আপনারা ফেমাস কালেকশানেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো মাত্র কিন্তু এগুলো এয়ার শিপমেন্ট হয়েছে, এই যে মাত্র নামছে এগুলো ঈদের জন্য আমাদের নতুন কালেকশন।
এই যে আমাদের কুরুসাই ডিজাইনটা দেখতে পারেন, এই কুরুসাই ডিজাইনটা পায়ে পড়লে খুবই আরাম পাওয়া যায়।
ওয়াও দর্শক দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর হবে, প্রচুর কালেকশন।
এই যে এই কালারটা আরো বেশি কিউট এবং আরো বেশি স্টাইলিশ।
এই যে দেখেন এটা, এটাও সুন্দর না? আচ্ছা ওকে। এই যে এগুলা কি কালেকশন ভাই? ওয়াও, এগুলো প্রত্যেকটা হচ্ছে বারবি কালেকশন।
এগুলো হচ্ছে বারবি কালেকশন।
দেখেন এই যে দেখেন এগুলা এই যে
অনেক আপুরা বলে খুরুসাই শিপমেন্ট চাই, যে আমরা খুরুসাই শিপমেন্টটা কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা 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 ওকে। তো দর্শক তাদের প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন। তো নাম্বারে কল দিবেন আপনারা, কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।